হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। সো গাইস, আজকে আর একটা মজার ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি, খুব ইন্টারেস্টিং। দেখো আমার ভাইকে, ভাই কি করছে, বুড়ো হয়ে গেছে। সো আয় চলে আয় তোরা। তো ধাঁধা যে ধরবে তাকে ডেকে নেবো। তো বাবা চলে আসো।
হ্যালো বন্ধুরা, তার একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য কারা রয়েছে এখানে। তো তোমরা তৈরি তো ধাঁধার উত্তর দিতে? আচ্ছা বলো,
খুব জল তেষ্টা পেয়েছে, দাঁড়াও।
আচ্ছা বলো,
ওইটা এখানে পড়তো।
এমন কোন খাবার যে কেনে সে খায় না, আবার যে খায় সে কিন্তু কেনে না?
লাট
বলো। এইখানে দাঁড়াও।
কুলু দাও,
ক্লু, ক্লু হচ্ছে এমন কোন খাবার যে কেনে সে খায় না, আবার যে খায় সে কেনে সে কেনে না। বন্ধুরা তোমরা যদি পারো তাহলে কমেন্টে লিখবে। হুম, একটা খাবারের নাম বলো, যে খাবারটা যে কিনবে সে কিন্তু খায় না।
কুলু দাও। আরে কুলু তো দাও।
ক্লু, ক্লু হচ্ছে
জল।
জল তুই যদি কিনিস তুই খাবি না।
কি বলো দাদা? কি
এমন কোন খাবার, এমন কোন খাবার যে কেনে সে খায় না, আবার যে খায় সে কেনে না।
বিক্রেতা।
না, সে কি
চামচ, চামচ।
চামচ। প্রীতম কি হবে বল?
খাবার
এমন কোন খাবার যে কেনে সে খায় না, আবার যে খায় সে কেনে না।
যে খায় সে কেনে।
এই তো এটা হাতে চলে এসেছে। হ্যাঁ, এটা হাতে চলে, ও
কি হতে পারে? এরকম কিছুই না।
বন্ধুরা বলছে এমন কিছু না, হতে পারে, আমি তোমাকে বলে দেবো পরে। বন্ধুরা যদি পারো তাহলে কমেন্টে লিখবে, আশা করছি অনেকেই পারবে।
আরে কুলু দাও।
ক্লু, ক্লু হচ্ছে সেই খাবারটা মানুষে খায় না।
আগে বল ক্লু,
যা,
বল ক্লু। সেই কি প্রশ্নটা কি?
হ্যাঁ, এমন কোন খাবার যে কেনে সে খায় না,
এমন কোন খাবার যে সে খায় না, আর যে খায় সে কেনে না।
আর যে খায় সে কেনে না। বলো,
গাছ, গাছ,
এখানে বল, এইখানে বল,
গাছ।
বলবো আমি?
বল কি দোকানদার কি
দোকানদার,
দোকানদারকে কেউ খায়? কেনে সে।
বল, কি তুই বল,
দোকানদার।
এইখানে বলবি।
গাছ, আরে গাছ,
বন্ধুরা
আরে গাছের পাতা। হ্যাঁ
গাছ কি খায়? এমন কোন খাবার
হ্যাঁ,
যে কেনে সে খায় না।
আমি তো সেটাই বললাম, গাছ কেনে খায়।
দেখো বন্ধুরা, তোমরাও শোনো শোনো, আমি একটা কথা বলছি।
কোন উত্তর হচ্ছে
ওরে কি দেখালি রে, উপর দিয়ে খাবারটা ছুড়লি আর তোর মুখে পড়লো, তাই তো? বন্ধুরা দেখলে এই যে ছেলেটা কি দেখালো, উপর দিয়ে খাবারটা ছুড়লো, নিজের মুখে পড়লো। শোনো আমি একবার বলছি, এমন কোন খাবার খাবার দোকান থেকে কিনলো তো, যে কিনলো সে কিন্তু খেলো না, আবার যে খেলো সে কিন্তু কিনলো না।
হ্যাঁ কিনলো না। কোন খাবার? কোন কোন উত্তর কোন
না
খাবার? তাহলে উত্তর
না, আবার একটা ক্লু দিই আরেকটা, সেই খাবারটা মানুষে খায় না।
প্রশ্ন
যাও।
কলা গাছ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
কলা গাছ, কলা গাছ কি খাবার খায়?
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा
হাতি খায়
কোনো প্রাণী হবে, প্রাণী।
जाता है।
তো, হাতি খায় তো কলা গাছ।
হাতি তো খায় কলা গাছ, কিন্তু মানুষ এটা খায় না।
না না, একটা খাবারের নাম, দোকান থেকে কিনে আনি আমরা। কলা গাছ তো এখান থেকে কেটে আমরা খাইয়ে দিই।
মাছের খাবার,
বন্ধুরা এরা মনে হয় পারবে না কি?
মাছের কাঁটা।
না বন্ধুরা এরা মনে হয় পারবে না, তো ভিডিওটা বড় করা যাবে না, ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা যদি কেউ পারো কমেন্টে লিখবে। ধাঁধাটা হচ্ছে এমন কোন খাবার যে কেনে সে খায় না, আর যে খায় সে কেনে না। উত্তরটা জানা থাকলে তোমরা জানাবে।